চলে এসেছি। কাল কথা দিয়েছিলাম না যে আমি কাল থেকে ব্লগ করব, মানে আজ থেকে। কথা যখন দিয়েছি কাজ তো করতেই হবে। তো এখন সুন্দর করে রেডি হয়েছি, কোথাও একটা বেরোচ্ছি তার মানে। তো কোথায় বেরোচ্ছি তোমরাও না জিজ্ঞেস করছো, পেজে দেখোনি আজ সকালে আমি কি পোস্ট করেছি? যারা যারা দেখোনি তারা এক্ষুনি আগে যাও, আগে পেজে যাও, গিয়ে দেখে এসো কি পোস্ট করেছি। ওটা দেখলেই বুঝতে পেরে যাবে যে কি আছে, কি যাচ্ছি, সরি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো যারা যারা দেখোনি ছুটে গিয়ে দেখে এসো, যাও, তারপরে আমার কথা শুনবে। আর যারা যারা দেখে ফেলেছো তারা তো বুঝতেই পেরে গেছো আমি কোথায় যাচ্ছি। ঠিক ধরেছো, আজকে হচ্ছে আমার বোন আর অমিতের অ্যানিভার্সারি, মানে একটা বছর ওরা কাটিয়ে ফেলেছে খুব সুন্দরভাবে। তো ওখানেই বেরোচ্ছি, ফাইনালি আমি বেরোচ্ছি। আর প্রণব তো ডিউটি গেছে, ও ফিরে এসে বিকেলের দিকে যাবে, যেহেতু অনুষ্ঠানটা রাত্রে। তো চলো এখন আপাতত বেরোই, কিন্তু তার আগে বাইরের আবহাওয়াটা দেখাবো। সকাল থেকে 3 দিন ধরে তো বৃষ্টি হচ্ছেই, তো আজও তারও ব্যতিক্রম নেই, সেই সকাল থেকে বৃষ্টি ঝরেই যাচ্ছে। বাট কী করা যাবে, যেতে তো হবেই। তো আমি এখন বাসে, মানে গাড়ি বাসেই যাবো আর কি, একা। তো চলো এখন আপাতত বেরোই। তো এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাঞ্জাবি, এটা নিয়েছি অমিতের জন্য। আর বোনের জন্য কি নিলাম তার জন্য তো ব্লগ দেখতে হবে, এখন আর সেটা বলছি না যে বোনের জন্য কি নিলাম। তো আগে চলো বেরোই। তো আমি এখন ফার্স্ট ভিজে ভিজে যাব কালীতলা, ওখানে গিয়ে ওদের নামে একটু পুজো দেব, দেন তারপরে বেরিয়ে যাব। তো চলো এখন আপাতত আমি ভিজে ভিজে যাই কালীতলা। তো এসে গেছি বোনের বাড়ি। এখন বাজে হচ্ছে পাক্কা 1:15। আমরা খানিকক্ষণ আগে, মানে মিনিট 10-15 আগে এসেছি। আমি আর এই যে শ্রেয়া, আমরা দুজনেই এসেছি। কারণ হচ্ছে প্রণবের তো ডিউটি আছে, ও আসবে ওই 4টের দিক করে, ডিউটি শেষ টেস করে তারপরে। আর হচ্ছে মা বাপিও বিকেলে আসবে।
চার্জারটা দে তো একবার, ওখানে IT পরেটা দেখিয়ে দাও।
চান করে আয় তারপর। তো এসে তো গেলাম, এবার দেখতে থাকো সারাটা দিন কি করি না করি। ভাত টাত খাওয়া দাওয়া কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখন বাজে প্রায় 4টে, 3:30 4টে মতন হবে। তো এসে গিয়েছে আমাদের মাঝে আরও একজন। এই যে আমরা এখন শুয়ে শুয়ে সব গল্প গুজব করছি। তো কে এসেছে? এই যে প্রণব এসে গেছে, ডিউটি কমপ্লিট করে ভাত খেয়ে চান করে বাবু চলে এসেছেন। তো চলো আজকের দিনে তো আমরা খুব আনন্দ করব। এখনও মা বাপি আসতে বাকি আছে, তো ওরা আসলে তো আরও মজা হবে। তো সারাদিনটা কি করি না করি তোমরা দেখতে থাকো। আসল জিনিস তো রাতে, তো রাতের বেলায় আসল মজা, তো তখন তোমাদের তো ভিডিও শেয়ার করবোই। তো এখন আমরা নিজেদের মতন প্রচণ্ড আনন্দ ফুর্তি করছিলাম, গল্প গুজব করছিলাম, তার মাঝে ভিডিওটাও কিন্তু কন্টিনিউ করছিলাম। আর এই যে, আর বাইরের ওয়েদারটা যা সুন্দর না কি বলবো, জাস্ট ওয়াও ওয়েদার। পুরো মানে মাঝে মাঝে একটু ফিরফির করে বৃষ্টি পড়ছে, তার মধ্যে পুরো মেঘলা আর ঝোড়ো হাওয়া দিচ্ছে, পুরো ঠান্ডা, মানে ফ্যান চালাতে হচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। তো দারুণ লাগছিল এই জানলার ধারে বসে। আর এক কাপ কফি যদি হয় আমার আর কিচ্ছু লাগবে না, জাস্ট কিচ্ছু লাগবে না।
আর প্রণব কেমন করছে দেখো, এই টেডিটার পাশে শুয়ে টেডিটার মতন করতে চালু করেছে ও, তো এরকমই করে। আর বোন এই যে লম্বা হয়ে এখানে শুয়ে আছে আর ভিডিও দেখছে আর আমাকে বলছে ভিডিও করবি ভিডিও করবি। বললাম চল তাহলে ভিডিও করাই যাক। তো আমরা এখন যাব রিলস বানাতে, তো তোমরা রিলসগুলো কিন্তু ঝটপট দেখে নিও, কেমন হয়েছে অবশ্যই জানাই। এখন টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।